Bondhu Sono, আজকের ছড়া একটি তারা, ছড়াকার শ্যামল কান্তি দাশ। ভিক্টোরিয়ার পরীর পিঠে দূর আকাশের একটি তারা, দুপুর রাতের সেপাই সেজে কলকাতাকে দেয় পাহারা। মেঘের ফাঁকে হয়তো তখন চাঁদের বুড়ি চরকা কাটে, একটি তারা ছড়িয়ে পড়ে বিনয় বাদল দীনেশ বাগে। ভিক্টোরিয়ার পরীর পিঠে দূর আকাশের একটি তারা, দুপুর রাতের সেপাই সেজে কলকাতাকে দেয় পাহারা। ভিক্টোরিয়ার পরীর পিঠে দূর আকাশের একটি তারা, দুপুর রাতের সেপাই সেজে কলকাতাকে দেয় পাহারা। মেঘের ফাঁকে হয়তো তখন চাঁদের বুড়ি চরকা কাটে, মেঘের ফাঁকে হয়তো তখন চাঁদের বুড়ি চরকা কাটে, একটি তারা ছড়িয়ে পড়ে, একটি তারা ছড়িয়ে পড়ে বিনয় বাদল দীনেশ বাগে। একটি তারা ছড়িয়ে পড়ে বিনয় বাদল দীনেশ বাগে, বিনয় বাদল দীনেশ বাগে, বিনয় বাদল দীনেশ বাগে।